১ কাপ আটা ও হাফ কাপ চিনি দিয়ে মুচমুচে রসালো এই পিঠাটা যে কারো মন জয় করে নেবে। যদি মিষ্টি ও মুচমুচে জাতীয় কিছু খেতে ইচ্ছে করে তাহলে অল্প খরচে ঘরে এই ফুল পিঠাটি তৈরি করে নিন। এই ফুল পিঠাটা যে কোনো অতিথি অথবা বাচ্চাদের সামনে নিয়ে ধরেন, তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে এই ফুল পিঠাটি। এটা দেখতে এতটাই লোভনীয়, একবার খেলে বারবার বানাতে মন চাইবে এই পিঠাটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to and three I cook. মুচমুচে ও রসালো এই ফুল পিঠাটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে ১ কাপ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনার আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। এরপর ১ কাপ আটার জন্য হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, ১ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি বেকিং পাউডারটা না থাকে তাহলে না দিলেও চলবে, তবে বেকিং পাউডারটা দিলে একটু বেশি মুচমুচে হবে এই ফুল পিঠাটা। এরপর ২ টেবিল চামচ রান্না করা রেগুলার সাদা তেল দিয়ে দিচ্ছি, এতে করে ফুল পিঠাটা একটু বেশি মুচমুচে হবে। এরপর হাত দিয়ে আটা ও তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একদমই দ্রুত করলে চলবে না, তাই সময় নিয়ে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আটা ও তেলটাকে মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখতে পারবেন যে হাতের মধ্যে আটাটাকে এইভাবে মুঠো করে নিলে দলা পাকিয়ে যায় আর চাপ দিলে এরকম চুরমুর করে ভেঙে যায়। তখনই বুঝতে পারবেন পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমরা নর্মালি রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবে এই ডোটা তৈরি করে নেব। কোনো প্রকার গরম পানি বা উষ্ণ গরম পানি নেবেন না, তাহলে কিন্তু পিঠাটা একদমই মচমচে হবে না। এইভাবে করে পানিটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একদম নরম হবে না, একদম টাইটও হবে না। আমরা নর্মালি রুটি তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবে এই ডোটাও তৈরি করে নেব, তবে এই ডোটা একটু টাইট হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এই ডোটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো, এতে করে ডোটা আরও সফট হয়ে যাবে। ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। এখন আমরা এই ফুল পিঠার জন্য চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ চিনির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। খুব বেশি পানি ব্যবহার করব না, এতে করে কিন্তু চিনি শিরাটা একদমই জাল করার বেশি প্রয়োজন হবে না। এরপর সামান্য পরিমাণ অরেঞ্জ কালার ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। আপনাদের ঘরে যদি ফুড কালারটা না থাকে তাহলে এটা না দিলেও চলবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে চিনি আর পানিটাকে খুব ভালো করে জাল করে চিনি শিরা তৈরি করে নেব। মনে রাখবেন চিনি শিরাটাকে কিন্তু খুব বেশিক্ষণ জাল করা যাবে না, এতে করে কিন্তু চিনি শিরাটা খুবই ঘন হয়ে যাবে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ৫ থেকে ৭ মিনিটের মতো খুব ভালো করে জাল করে নেব। চিনি শিরাটাকে খুব ভালো করে জাল করে নেওয়া হয়ে গেছে। জাস্ট আমরা একটা বলক দিয়েছি শুধুমাত্র। এখন চুলাটা অফ করে এই চিনি শিরাটাকে ঠান্ডা করে নেব। রেস্টে রাখা ডো থেকে ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, রেস্টে রাখার কারণে এই ডোটা কিন্তু অনেক সফট হয়ে গেছে।
এখন এই ডোটাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে মথে নেব। খুব বেশিক্ষণ মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিটের মতো মথে নিলেই হবে। ডোটাকে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে মথে নেওয়ার পর এরপর রুটি বেলার পিঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই ডোটাকে রুটির মতো গোল করে বেলে নিতে হবে। মনে রাখবেন, রুটিটা যতটা পাতলা করে বেলতে পারবেন ফুল পিঠাগুলো কিন্তু ততটাই মুচমুচে হবে। একদম পাতলা করে রুটির মতো করে বেলে নেব। রুটিটাকে একদম পাতলা করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি রুটিটা ঠিক কতটা পাতলা করে বেলে নিয়েছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন রুটিটা ঠিক কতটা পাতলা করে বেলে নিয়েছি। এখন ফুল পিঠাগুলোকে ডিজাইন করে নেওয়ার জন্য ছোট বড় মাঝারি 3 ধরনের কিন্তু আমি কাটা নিয়েছি। এখন এই কাটারগুলো দিয়ে আমি ফুল পিঠা ডিজাইন করে নেব। আপনাদের কাছে যদি এরকম কাটা না থাকে তাহলে কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না, অথবা ছুরির সাহায্যে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। আমি ভিডিওতে ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক আপনারা এভাবে করে কিন্তু ফুল পিঠাটা তৈরি করে নেবেন। ঠিক এভাবে করে 3টি ফুলের মতো ডিজাইন করে নেব। এরপর ফুলের মতো ডিজাইন করে নেওয়ার জন্য প্রথমে বড়টা, এরপর মাঝারিটা, এরপর দিয়ে দিব ছোটটা। এরপর এই ফুলগুলোকে আটকানোর জন্য আমরা একটা লবঙ্গ ব্যবহার করব। এতে করে ফুল পিঠাগুলো কিন্তু একদমই খুলেও যাবে না আর দেখতেও অনেকটা সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন ফুল পিঠাটা ঠিক কতটা সুন্দর লাগছে। ঠিক একইভাবে সবগুলো ফুল পিঠা তৈরি করে নেব। সবগুলো ফুল পিঠা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ফুল পিঠাগুলো ঠিক কতটা সুন্দর লাগছে। এখন এই ফুল পিঠাগুলোকে খুব ভালো করে তেলে ভেজে নিতে হবে। ফুল পিঠাগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর ফুল পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে করে সবগুলো ফুল পিঠা তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলো ফুল পিঠা তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পুরো একটা ফুলের বাগানের মতো লাগছে, কতটা সুন্দর লাগছে ফুল পিঠাগুলো। এরপর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ফুল পিঠাগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে বা হাই হিটে রাখবে না, এতে করে কিন্তু ফুল পিঠার উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। ফুল পিঠাগুলোকে ভেজে নেওয়ার সময় ফুল পিঠাগুলোকে কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে দেবো। এতে করে কিন্তু দুইটা পাশে মুচমুচে করে ভাজা হয়ে যাবে। ফুল পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ফুল পিঠাগুলোকে তেল ঝরিয়ে এইভাবে করে উঠিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিতে পারবেন। সবগুলো ফুল পিঠা কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই ফুল পিঠাগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। গরম গরম ফুল পিঠাগুলোকে চিনির শিরার মধ্যে গড়িয়ে নেওয়ার পর এরপর একটি ছাঁকনির মধ্যে আমি তুলে নিয়েছি। এতে করে এক্সট্রা যে চিনির শিরাটা আছে সেটাও কিন্তু ঝরে যাবে। এরপর ফুল পিঠাগুলোকে আমি একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফুল পিঠাগুলো ঠিক কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে একটি ফুল পিঠা একটু ভেঙে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই ফুল পিঠা তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।